হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Jisan, welcome to my channel. তো কী অবস্থা আপনাদের সবার? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আবারও আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের টপিক হচ্ছে গিয়ে MV Mayur-7। আপনারা হয়তো বা আমার চ্যানেলে শর্টস আকারে অনেকগুলো ভিডিও আপলোড করতে দেখছেন, যারা আর কি আমার সাবস্ক্রাইবার আছেন বা এমনিতে যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের আর কি অবশ্যই দেখার কথা যে MV Mayur-7 আর কি আপকামিং MV Mayur-7 এরকম আর কি কিছু আমি শর্টস আপলোড করছিলাম। আসলে লঞ্চটা হচ্ছে গিয়ে অর্ডারই, তো অর্ডারের কারণে আমি তৈরি করছি। তো মোটামুটি অনেক দিন সময় চলে গেছে লঞ্চটাকে বিল্ড করতে, কারণ আমার পরীক্ষা ছিল আর কি, পরীক্ষা ছিল বলতে পরীক্ষা এখন রানিং চলতেছে, তার মধ্যেও আর কি লঞ্চটাকে তৈরি করলাম। লঞ্চটার ফাইনাল লুক দিলাম আর কি এই পরীক্ষার মধ্যেই, বাট লঞ্চটা আগে থেকেই তৈরি করতেছিলাম। তো অনেক বাধা বিপত্তির পর অবশেষে লঞ্চের ফাইনাল লুক নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আর এই ভিডিওটা শুধুমাত্র লঞ্চের লাইটিং সম্পর্কে, তো আপনারা লাইটিং দেখে জানান কমেন্টে যে কেমন হয়েছে ময়ূর সাথে লাইটিং। আশা করি সবার কাছেই ভালো লাগবে ময়ূর সাথে লাইটিং। আর হুবহু সিমিলার রাখার ট্রাই করছি, একটু হয়তো বা এদিক ওদিক হইতে পারে, এটা সবার ক্ষেত্রেই হয় কম বেশি টুকটাক আর কি। তো চেষ্টা করছি সম্পূর্ণ সিমিলার রাখার জন্য, এখন জানি না কতটুকু রাখতে পারছে, আশা করি মোটামুটি 90% সিমিলার আছে, আর বাদবাকি 10% বা 15% এদিক ওদিক হইতে পারে। বাট ট্রাই করছি হুবহু অরিজিনাল ময়ূর 7 লঞ্চের সাথে আর কি মিল রাখার। তো লঞ্চটার লাইটিং সম্পর্কে যদি আমি বলি তাহলে মনে করেন লাইটিং একবারে লঞ্চটার A to Z সব কিছু লাইটিং করা, যেটা কিনা আপনারা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। আর নিচতলার ডেকে আর দ্বিতীয় তলার ডেকে কিন্তু খুবই হেভি মানের দুইটা সাদা লাইট ইউজ করছি, যেগুলো আর কি মোটামুটি খুব ভালো মানের লাইট। তো আপনারা হয়তো বা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। আর সামনে এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আছে কি আর কি এক পদের আপনার ফিতা লাইট। তো এগুলো ডাইরেক্ট ফিতা লাইট বললেও ভুল হইব, বাট ফিতা লাইটের মতোই এক পদের লাইট যেগুলো কিনা আমি ইউজ করে থাকি। আসলে এই লাইটগুলো আর কি যাদের বাজেট খুবই কম বাট সাধ্যের মধ্যে সাধ্যটা পূরণ করে আর কি তাদের জন্য এই লাইটিংগুলোর ব্যবস্থা করে রাখি, কারণ এই লাইটগুলা মোটামুটি কম দামে ভালো একটা সার্ভিস দেয়। আপনারা এর আগেও হয়তো বা আমার ময়ূর 10 লঞ্চের ভিডিওর মধ্যে দেখছেন আমি এই লাইটিং করছি, তারপর শতাব্দী বাদনের মধ্যেও এই লাইটিং, কারণ এগুলার বাজেট খুবই কম। বাজেট খুব কম থাকার কারণে আর কি এইসব লাইটগুলো ইউজ করি। এগুলা আর কি ভালো মানের লাইটের মধ্যে একটা, আর মোটামুটি এরা বাজেটের মধ্যে ক্যাপচার করা যায়।
আর আপনারা এখনও আর কি যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, জোর জবরদস্তির কিচ্ছু নাই, যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়েন। আর লাইক করার কারণ হচ্ছে গিয়ে আপনি আমাকে উৎসাহ দিলেন যে সামনে আরও নতুন কিছু করার জন্য এবং ভালো ভালো কাজ করার জন্য। আর কমেন্টে জানায় দেন যে সামনে কি টাইপের ভিডিও চান বা কেমন ভিডিও চান। আর যদি মনে করেন নতুন কোনো জাহাজের আবার অর্ডার আসে তাহলে তো অবশ্যই ভিডিও পাইবেন আর কি, নতুন কোনো আপডেট আসার। আর এম খানের তো সামনে ভিডিও আসতেছে ইনশাল্লাহ। এম খানের জন্য আর কি চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। পিভিসি বোর্ড কিনে নিছি, 5 mm PVC board, খুব মোটা পিভিসি বোর্ড এবং খুব ভালো মানের পিভিসি বোর্ড এগুলা। তো এম খানের জন্য আমি চাইতেছি আর কি সব কিছু এক্সপেন্সিভ রাখতে। 4-5 দিনের মধ্যেই আশা করি বডির কাজ শুরু করুন, বডিটা কাটবো। তো কাটার পরে আপনাদের আশা করি ভিডিও দিব ইনশাল্লাহ। আর আশা করি খুব তাড়াতাড়ি আর কি কাজ শুরু করে দিব। এখন এম খানের কথা আপাতত বাদ দেই, আপনারা ময়ূর 7টা দেখেন, ভালোভাবে এনজয় করেন আর দেখে কমেন্ট অবশ্যই জানান যে কেমন হয়েছে ময়ূর 7। আর সবচেয়ে বড় বিষয় হইতাছে কি এটা ডেলিভারি হয়ে গেছে। ডেলিভারির পরে আমি আপনাদেরকে এরকম লাইটিংয়ের ভিডিওটা দিতাছি। আমার পরীক্ষার কারণে আমি আর কি কোনো ভিডিও টিডিও দিতে পারতাছিলাম না। আপনারা আমার অনেকেই কমেন্টে বলেন যে আর কি লঞ্চ কিনতে চান বা বানাতে চান, তো সেই ক্ষেত্রে আমি বলবো ওই যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সবসময় যোগাযোগ করতে পারবেন। আর যারা কিনা লঞ্চ বানাতে ইচ্ছুক বা লঞ্চ কিনতে ইচ্ছুক, আমার আর কি রিকোয়েস্ট থাকবে তারাই কল দিয়েন। জানি কলটা আপনাদের ভালোবাসা থেকেই আসে, তারপরও একটা বিষয় আছে তো, অনেকে কি করে কল দিয়া আজেই ডিস্টার্ব করে। তো এই ক্ষেত্রে আপনারা দয়া করে একটু বিরত থাকবেন। যারা সত্যিকারের প্রকৃত লঞ্চ কিনতে চান আর কি, প্রকৃতভাবে লঞ্চ কিনতে চান, জাস্ট তারাই কল দিয়েন। আর আমার জানা মতে আমি বাংলাদেশের সবচেয়ে প্রথম যে কিনা এত কম দামে লঞ্চ দিয়ে থাকি। আর এমনিতে যাদের আর কি ইচ্ছা আছে যে কথা বলবেন বা এরকম লঞ্চ সম্পর্কে জানতে চাইবেন বা এরকম কিছু আর কি যদি নিয়ত থাকে, তাহলে আমার ফেসবুক আর কি ফেসবুক পেজে নক দিতে পারেন, YH Jisan, যেটা কিনা ইউটিউব চ্যানেলের নাম, ঠিক ওইটাই আমার ফেসবুকের নাম। তো ওইটার মধ্যে আপনারা নক দিবেন, ওখানে নক দিলে অবশ্যই রিপ্লাই দিব ইনশাল্লাহ, আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন। আর কথা বলতে বলতে ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো আর কি এখন তো আর কিছু বলার নাই, আগেই বলছি যা বলার। ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েন। যদি আমাদের আর কি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে ধরে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করার মাধ্যমে আর কি আমার ভিডিওগুলো সবসময় আপনার সামনে তাড়াতাড়ি পৌঁছায় যাব, সবার আগে পৌঁছায় যাব। তো আপনি ইউটিউবে ঢোকার পরেই সাথে সাথেই আমি আর কি আমার নতুন কোনো যে আপডেট দিব তো এটা পাওয়া যাবেন। তো সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ইনশাল্লাহ। আর শেষ মুহূর্তে আপনাদের এই যে পানিতে নামাইছিলাম, তো এটার ভিডিওটা একটু দিলাম, দেখেন কেমন লাগে। শতাব্দী বাদন আর ময়ূর 7 দুইটারে আর কি একসাথে নামাইছি।
তো আর কি এলাকার ভাই ব্রাদারের সাহায্যে এই জায়গায় আনছি, নাইলে আর কি এগুলো আমি বের করি না বাসা থেকে সচরাচর, কারণ বের করলে আর কি সবাই এটা ধরতে চায়, ইয়া করতে চায়। তো ধরতে গেলে আর ইয়া করতে গেলে এটা নষ্ট হওয়ার পসিবিলিটি থাকে, কারণ তারা না বুঝাই হাতাহাতি শুরু করে দেয়, তারপর টানাটানি করে। তো এই ক্ষেত্রে এটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি থেকে যায়, যার কারণে এটা সচরাচর বার করি না। আর যার ইচ্ছা করে দেখতে সে আর কি আমার বাসায় গিয়ে দেখা আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।